আসসালামু আলাইকুম দর্শক, আজ আবারও চলে আসলাম আমার ঘাসের জমিতে। জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাসের জমি এটি। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এই ঘাসের ফলন হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত। জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, প্রচুর পরিমাণ ঘাসের ফলন, এক একটা ঘাস অনেক মোটা এবং অনেক রসালো। তো দেখতে পাচ্ছেন আমার এই জমিটা একবারে এই প্রান্ত পর্যন্ত কানায় কানায় পূর্ণ, ওদিক দিয়ে আরেকটা জমি আছে। তো এখানে আমি মূলত জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের চাষ করছি। তো দেখেন এখানে ঘাসের কিন্তু ব্যাপক ফলন হয়েছে, আসলে এটা কল্পনার বাইরে, এত পরিমাণ ফলন হয় এই গাছটার, আপনারা যদি নিচ্ছকে না দেখেন তাহলে আসলে বিশ্বাস করা যাবে না। অস্বাভাবিক ফলন হয়েছে, এত পরিমাণ ফলন, আসলেও এটা আল্লাহর অশেষ একটা নিয়ামত। আমি বারবারই বলে থাকি যে আপনার যেসব জমি আপনার পরিত্যক্ত থাকে, অর্থাৎ বছরে আট থেকে নয় মাস পানি জমে থাকে, ওইসব জমিতেও এই ধরনের আপনারা ঘাস চাষ করতে পারেন। এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এটি উঁচু এবং নিচু উভয় জমিতে হয়। তো আমার এই জমিটা একটু নিচু জমি, এখানে বছরে সাত থেকে আট মাস পানি জমে থাকে। আপনাদেরকে ইতিপূর্বে বেশ কয়েকবার দেখিয়েছি এই জমিটাতে আমার কি পরিমাণ পানি জমে থাকে। তো এখানে আসলেও এই দেখেন, এই যে পাশের জমিটা যে আমি দেখাই, পাশের জমিটা কিন্তু এই যে আপনার বোরো ধান কাটা হয়েছে, এখানে বছরে একবার আপনার বোরো ধান করা যায়। তো এই আমি একবার ধান না করে আমি এই ধরনের ঘাস চাষ করছি, এখান থেকে আমি বারো মাস এই ধরনের ঘাস উৎপাদন করতে পারি। তো আপনাদের যাদের নিচু এলাকা আছে যেখানে বোরো ধান করেন বছরে একবার আর বাদ বাকি সময়গুলো পড়ে থাকে, তো এখন কিন্তু সারা বাংলাদেশে আপনার বোরো ধান কাটা হয়ে গেছে বা অনেক জায়গায় হচ্ছে। তো এই বোরো ধানটা কাটার পরেই কিন্তু আপনারা চাইলে এই ধরনের গাছটা চাষ করতে পারেন। এখান থেকে আপনার সাত থেকে আট মাস এই ধরনের ঘাসের ফলন পেতে পারেন। তারপর আবার যখন বুরো ধান চাষ করতে হবে তখন আপনার এই গাছটা উঠিয়ে আবার ঘাস চাষ করতে পারবেন। আবারই কেউ যদি চান যে না আমি একবারে রেখে দেবো গাছটা, তাহলে আমার মতন এইভাবে রেখে দিতে পারেন। তা আসলে আমরা যারা গরু ছাগল ভেড়া লালন পালন করে থাকি তারা এই খামারের খরচ কমিয়ে আনতে ঘাসের কোনো বিকল্প নেই। কারণ আপনার খামার পরিচালনা করতে হলে আপনাকে ঘাস চাষ করতেই হবে, ঘাসের কোনো বিকল্প নেই। ঘাস নেই তো আপনার খামার নেই। এজন্যই বললাম কথাটা, কারণ বর্তমান খাদ্যের প্রচুর দাম, সেজন্য আপনারা ঘাস চাষ করেন, খামারের খরচ কমিয়ে আনেন।